আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন ইউপিএসটি, এটি হচ্ছে 1200 ভিএ 24 ভোল্টের একটা ইউপিএস। এটা ফুল মডিফিকেশন করা ইউপিএস, এটা চার্জিং ছাড়া মডিফাই, ঠিক আছে? চার্জিং সহ মডিফাই আসলে 1200 ভিএ ইউপিএসটা আমরা করি না, কারণ 1200 ভিএর 24 ভোল্টের চার্জারটা হচ্ছে বড় সাইজের। তো এই ইউপিএসটি নিচ্ছে হচ্ছে ফয়সাল আহমেদ ভাই, যাবে হচ্ছে কুষ্টিয়াতে। ইউপিএসটা দেখাই দিচ্ছি। তো এই যে দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে, এটা কুলিং ফ্যানের আর হচ্ছে ভোল্ট মিটারের। হ্যাঁ, তো চাইলে ভোল্ট মিটার অফ করে রাখতে পারবেন প্রয়োজন মতে। আর যখন কুলিং ফ্যান প্রয়োজন হবে না, ধরেন আপনার ছোট ব্যাটারি লাগাইছেন কোনো কারণে, 7 এম্পিয়ারের ইউপিএসের ব্যাটারিগুলো লাগাইছেন, সেই ক্ষেত্রে কুলিং ফ্যানটা আসলে প্রয়োজন হয় না, তখন চাইলে অফ করে রাখতে পারেন। অথবা ইউপিএস যখন অফ করে রাখবেন তখন পাশাপাশি কুলিং ফ্যানটা অফ করে রাখতে পারেন। এছাড়া বড় ব্যাটারি ব্যবহার করলে কখনও কুলিং ফ্যানটা অফ করে রাখবেন না। তো ইউপিএসটা ওকে আছে কিনা আমি চেক করে দেখাই দিই। তার আগে যেটা আর কি প্রয়োজনীয় কথা সেটা একটু বলি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়ায়। তো আপনাদের যাদের প্রয়োজন হবে এসে নেওয়ার জন্য এসে নিতে পারবেন, তবে অবশ্যই আগে কল দিয়ে সময়টা জেনে নেবেন, কারণ আমরা সবসময় কারখানায় থাকি না। তো এই ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখিয়ে দিচ্ছি। আর এটার দাম হচ্ছে 1580 টাকা। এটা 1200 ভিএ প্লাস্টিক বডির 700 ওয়াটের একটা ইউপিএস। ইউপিএসটাতে আউটপুট লাইন দেওয়া হচ্ছে, তো আউটপুট ঠিক আছে কিনা আমি চেক করে দেখাই দিচ্ছি। তো এই যে লোড লাইটটা জ্বলছে, ইনপুটটা দেখাই দিচ্ছি, ইনপুটটা ধরে কিনা। তো ইনপুটটাও ধরছে, ইউপিএসটা ওকে আছে। তো যাদের 24 ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য চার্জারের প্রয়োজন হবে, তারা আমাদের কাছ থেকে চার্জারগুলো নিতে পারেন, কারণ 20 এম্পিয়ারের যে 24 ভোল্টের চার্জারটা, এটাও খুব ভালো চার্জার। চায়না চার্জারের ভিতরে একটা অটোকাট চার্জার, আমি চার্জারটাও দেখাই দিচ্ছি নিয়ে। তো এই যে চার্জারটা, এটা হচ্ছে একটা অটোকাট চার্জার, 20 এম্পিয়ারের চার্জার। এটা ভালো গতিতেই আপনার ব্যাটারিগুলোকে চার্জ করতে পারে। তো যারা আসলে এভাবে কম্বো করে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে, বর্তমান আপডেট প্রাইস হচ্ছে এটা 1600 টাকা করে। তো সামনে প্রাইস বাড়তেও পারে বা কমতেও পারে। যদি বাড়ে বা কমে, রিসেন্টলি আপলোড করা যে ভিডিওগুলো থাকবে এগুলো আপনারা ফলো করবেন। আর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো থাকে, এগুলোতে যদি কখনও আমাদেরকে কলে না পান বা মেসেজের রেসপন্স না পান, সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে আপনারা আমাদেরকে সেই নাম্বারগুলোতে কল করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ ফ্রি টাইমে যত দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয় তত দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব। তো ইউপিএসটা ভাইয়ের জন্য সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।